বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother, I am a briyani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানে
গাইস এই দেখো তিনটে প্লেটে সার্ভ করা হয়েছে বিরিয়ানি, এক রাজকীয় বাইট। আগে নেগেট আগে। Hello guys, good evening and welcome to my new daily vlog বা লাইফস্টাইল ভ্লগ যাই বলতে পারো। আজকের ভ্লগটা না একদম ইউনিক হবে। আমি বেসিক্যালি দিনের বেলায় ভ্লগ করি, বাট আজকে সন্ধ্যেবেলায় কেন করছি চলো তোমরা জানতে পারবে, ঠিক আছে? I hope তোমরা টাইটেল, থাম্বনেল আর ট্রেলার দেখে বুঝেই গেছো যে কিসের জন্য আজকে আমি সন্ধ্যেবেলায় ব্লগটা স্টার্ট করছি। তো যাই হোক, আজকে আছে একটা আমাদের বিরিয়ানি হালকা করে ছোট্ট করে ফিস্টি। অনেকদিন হলো ভাই ভালো করে বিরিয়ানিটা খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম চলো একটা হালকা করে ফিস্টি করা যাক। তো সেখানেই ভাই বিরিয়ানি বানাবো না, কিনে আনবো দিয়ে খাবো, ঠিক আছে? তো চলো সেটার জন্য এখন বেরোনো হচ্ছে, মামা আমার জন্য ওয়েট করছে বাইরে, চলো এখন যাওয়া যাক। তো গাইজ এখন যাচ্ছি বিরিয়ানি আনতে ফাইনালি। আর এই দেখো ফ্ল্যাশের তেজটা এতটা না আমার চোখে খুব লাগছে, সেই জন্য ফ্ল্যাশের দিকে তাকাতে পারছি না। আর সাথে আছে মামা, আর নিয়ে এসছে হায়াবুসাটা, ঠিক আছে? এবারে বিরিয়ানিটা কোথায় নেবো এখনও কিন্তু ঠিক হয় না, হয় রয়্যালের না হয় আরসালানের, না হয় যেখানে ভালো হবে সেখানেই নেবো। দেখি আবার আটটা বাজছে, ঠিক আছে? এখন পাওয়া যাবে কি পাওয়া যাবে না তাও জানি না। যাই হোক এখন আপাতত যাওয়া যাক। মামা তোর কি মনে হচ্ছে খোলা থাকবে দোকান? বিরিয়ানির দোকান, খাবার দোকান তো খোলা থাকবে রাত পর্যন্ত, যদি সব সেল না হয়ে যায়, উঠে না যায়। যাই হোক চলো, এই যে মামা বেরিয়ে পড়েছে গাড়ি নিয়ে। হাম তো সেই ব্যাট কে যায়েঙ্গে আর মজ করেঙ্গে। আচ্ছা টাকাটা কে দেবে?
স্যার।
Money talks Bangla YouTube channel, সবাই একটু সাপোর্ট করে দাও, তাহলে সবাইকে বিরিয়ানি খাওয়াবে, ঠিক আছে? আমার আমার জন্য সাবস্ক্রাইব করতে হবে না, বিরিয়ানি খাওয়ার জন্য সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। রাত্রের আবহাওয়াটাই, হাওয়াটা গায়ে লাগছে, এতটা সুন্দর লাগছে, মাই গড, দারুণ একটা ফিলিং আসছে গাইস, লিটারালি বলছি। আর ফ্ল্যাশের মানে এত তেজ, কি বলবো, ফোনের দিকে তাকানো যাচ্ছে না।
হুম, বন্ধ কর, চোখে দেখ।
ও তোর দিকে লাগছে, আমার আবার হোগা briyani party. হ্যাঁ যাই হোক এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর এখানে নিলাম শালপাতা আর গ্লাস, ঠিক আছে? পাতা নিয়েছি আর তিন প্লেট বিরিয়ানি নিয়েছি। গাইস এখানে সব কিছু মালপত্র নিয়ে আমরা চলে এসেছি, ঠিক আছে? বটিটা কেন নিয়ে এসেছি তোমরা পরে বুঝতে পারবে। আর যাই হোক এখানে এখন হচ্ছে একটা কাজ চলছে, সেটা হচ্ছে যে লাইট ফিক্সিংয়ের। মামা তো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করবে, তোমরা সবাই জানো, সেইটারই এক আজকে তোমরা দেখতে পাবে যে এই লাইটটা ফিট করতে পারে কি না।
মামা এই তারটাকে কি বলে? একটা উল্টো পাল্টা বলে দে না, অডিয়েন্স যারা দেখছে তারা কি জানে, তুই যদি বলে দিস মেনে নেবে। যাই হোক গাইস, তোমাদেরকে না অনেক ক্লিপ দেখানো হয়নি, কারণ ফোনের চার্জটা না একদমই অল্প আছে। আর
বিরিয়ানির দোকানে ঝামেলাটা বললি না তো? বিরিয়ানির দোকানে
বিরিয়ানির দোকানে একটা বিরাট ঝামেলা হয়ে গেছে মামার সাথে, বিরিয়ানির লোকটার ডিম দেয় না বলে।
ডিম দেয়
অবশেষে আমাদের লাইট ফিক্সিং করে দিয়েছে আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। এখন একটু পরিষ্কার করছে ঘরদোর, এখানটায় বসে হালকা করে খাওয়া হবে সেই জন্য। আর আমার ফোনের চার্জ না এতটা কম, আর ফ্ল্যাশও জ্বলে না, সেই কারণে কোয়ালিটিটা ভালো আসছে না, তাই এক্সট্রিমলি সরি সবাইকে। আর বাকি তোমরা দেখতে থাকো। আর এদিকে বাইরে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে ভাই। গাইস খাওয়া দাওয়া শুরু হবে, এদিকে স্যার চলে এসছে, আর এদিকে মামা হচ্ছে পেঁয়াজ কাটছে। দেখো স্যালাড তো দিয়েছে এর সাথে, কিন্তু এটা হবে না, বিরিয়ানি খেতে গেলে স্যালাডটা একটু বেশি চাই, নাকি বলিস মামা?
একদম। বাপ্পা তো তোমার কি মনে হয়?
তো গাইস যা হয়েছে হয়েছে, এখানে আনবক্সিং হচ্ছে। আনবক্সিং এর সিস্টেমটা দেখো। আমার বিরিয়ানির নামটা একবার পড়ে দেখ কি লেখা আছে, বাংলায় লেখা আছে দেখ না, ইংরাজিটা পড়তে পারবি না জানি।
কই কোথায় বাংলায় লেখা
আছে ঘুরিয়ে ঘাড়ে দেখ, এই দেখ আছে তো।
শাহি বিরিয়ানি
তার আগে কি লেখা আছে দেখ, মেজবান শাহি বিরিয়ানি।
মেজবান।
এটাই নিউ, একদম নতুন নামটা আমি শুনলাম এই প্রথম।
রেজওয়ান, মেজওয়ান, আমরা বর্ধমান শুনেছি।
ওয়াও, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। মাটন বিরিয়ানি তো মামা। গাইস এই দেখো তিনটে প্লেটে সার্ভ করা হয়েছে বিরিয়ানি। একটা জিনিস তোমরা নোটিস করো, বিরিয়ানি থেকে পেঁয়াজটা বেশি আছে এখানে। শেষ পর্যন্ত খেয়ে উদ্ধার করতে পারবি তো?
তো তাহলে তোলা যাক নাকি মুখে?
তুলে দেখ আগে রিভিউটা তুই দে, তারপর আমার দেখা যাবে।
প্রথমে একটু আলু নিয়ে নেবো, রাজকীয় বাইট। আমি পেঁয়াজ নিলাম, এরপর একটু শসা, একটু ইয়েটা কম বাইটটা।
হ্যাঁ রাজকীয় হোয়াইট। আগে নেগেটিভ আগে নেগেটিভ দিক দিকগুলো বল, তারপর পজিটিভগুলো বলবি।
হুম হুম
ভেতরে ঢুকছে না,
হুম
আগে খেয়ে নে, না বলে নে।
আলুটা খুব সফট আছে।
আলুটা খাই না,
আলু নিয়েছিলাম স্যার।
আলুটা না খেয়ে।
আর যে মাংস মাংসটা আছে ওটাতে জুসি ভাবটা নেই, মানে রুকনো শুষ্ক লাগছে আর কি।
হ্যাঁ শুকনো লাগছে।
হুম
বিরিয়ানির মাংস আবার কবে জুসি হয়?
না হয় কিছু কিছু ক্ষেত্রে রয়্যালে খেয়েছিলিস।
ও আচ্ছা,
রাইসটা দেখতে পাচ্ছ ঝরে ঝরে পড়ছে, আর ফ্লেভারগুলো মোটামুটি সব আছে।
ঝরে ঝরে পড়ছে। কত দিতে চাস দশের মধ্যে?
মানে রাইসটা ঝরে ঝরে পড়ছে, অভিকর্ষের জন্য ঝরে ঝরে পড়ছে, অভিকর্ষের জন্য ঝরে ঝরে পড়ছে, রাইসটাকে বিরিয়ানির জন্য ঝরে পড়ছে।
দশের মধ্যে আট।
আট। দুই নম্বর কেন দিলিনি?
দুই নম্বর এখন ঘুরতে গেছে।
যাই হোক চলো, বাকচুদি অনেক হয়েছে, এবারে খাওয়া যাক। ফালতু কথা বলছে, কিছু রিভিউ টিভিউ দিতে জানে না। এই তো মামা তো দিলে একটা মারাত্মক ধরনের রিভিউ, এবার আমি একটু খেয়ে দেখবো যে আদৌ কেমন, মামা যেটা বললো সত্যি কি না। থাক এইসব জিনিস আগে থাক, আগে আমি রাইসটা চেক করি। ভালো খেতে, আলুটা দেখি
ভালো খেতে
ভালো খেতে, মাংসটা ভালো খেতে, বিরিয়ানিটা পুরো একদম বিরিয়ানির মতো খেতে। যাই হোক এই রিভিউ টিভিউ এইসব হবে না আমাদের দ্বারায়, এবার খাওয়া যাক।
দিয়েছি।
যাই হোক সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব, দশটা বাজছে। সব কিছু ক্লিপ তো আর দেখানো হলো না। যাই হোক ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।